আমরা বেইলি রোডে একের পর এক এই ধরনের মৃত্যুপুরী আমরা দেখতে চাই না। অবৈধ জায়গা থেকে, অর্থাৎ অবৈধ সংযোগ বা অবৈধ স্ট্রাকচার থেকে এই আগুনটা লাগছে বলে এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। আগুন লাগার দু একদিন পর্যন্ত আলোচনা হয়, নিউজ হয়, টকশো হয় এবং তদন্ত কমিটি হয়। এর পরবর্তীতে এক সপ্তাহের ভিতরে এগুলো সব হাওয়া হয়ে যায়। এই যে পাশের বিল্ডিংয়ে আপনি যেটা বললেন, কোজি কটেজ বিল্ডিংয়ে আজ থেকে 1 বছর 2 মাস আগে 2024 সালে 29শে ফেব্রুয়ারি যে আগুন লাগে, সেই আগুনের এখনও পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট কিন্তু পাওয়া যায় নাই। আমি নিজে ওই বিল্ডিংয়ের একজন সার্ভাইভার। আগুন লাগার পরে 2.5 ঘন্টা পরে ছাদ থেকে আমরা নেমে আসি ফায়ার সার্ভিসের সহযোগিতায়। কিন্তু এই যে 1 বছর 2 মাস চলে গেল, 14 মাস পরেও কিন্তু ওই বিল্ডিংয়ে আগুন লাগার কারণ, উৎস, দায়ী কারো কোনো কিন্তু রিপোর্ট আসে নাই। এই বিল্ডিংটা এর 100 ফিটের ব্যবধানে কিন্তু এই ক্যাপিটাল সিরাজ সেন্টারটা, এখানে আজকে এই যে 14 মাস পরে আগুন লাগলো এবং এখানে ডেফিনেটলি এখনও পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে অবৈধ জায়গা থেকে, অর্থাৎ অবৈধ সংযোগ বা অবৈধ স্ট্রাকচার থেকে এই আগুনটা লাগছে বলে এখনও পর্যন্ত শোনা যাচ্ছে। তার মানে, এবং আগুন লাগার পরে ইন্টারনাল যে ফায়ার ফাইটিং যে অ্যারেঞ্জমেন্ট, সেগুলো পুরোপুরি ফেল। এবং আগুন লাগার পরে এই যে এই মানুষগুলো নামার জন্য যে ব্যবস্থা, স্থানীয়ভাবে যে ফায়ার ফাইট করার যে 10-15 মিনিটের যেই এখানে ব্যবস্থা থাকার কথা, সেটা পুরোপুরি অনুপস্থিত। আমরা বেইলি রোডে একের পর এক এই ধরনের মৃত্যুপুরী আমরা দেখতে চাই না। 46 জন মানুষ কোজি কটেজ বিল্ডিংয়ে মারা গিয়েছে অফিসিয়ালি, এবং আহত হয়েছে আর অনেক বেশি। এইখানকার এই আজকের এই বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টারের কতজন লোক মানুষ হতাহত হলো এই মুহূর্ত পর্যন্ত এখনও ক্লিয়ার না, হয়তো আরও কিছুক্ষণ পরে জানা যাবে। কিন্তু এইভাবে মৃত্যু আর কতদিন চলবে? এইটার জন্য দায়ী যারা আছে, একটা বিল্ডিং, এই যে এখানে প্রায় 40টা বিল্ডিং আছে কমার্শিয়াল ইউজ হচ্ছে, কয়টি বিল্ডিংয়ে ইমার্জেন্সি এক্সিট দেওয়া হয়েছে? ওই সময় তো 3-4 দিন 5 দিন সব বন্ধ ছিল, তাহলে কেন বন্ধ করা হলো এবং কেন আবার খুলে দেওয়া হলো? কাউকে তো কিছু জানানো হয় নাই। সেটা তদন্ত কমিটি কই? তারা এখানে কি রিপোর্ট দিয়েছে? এখানেও একই অবস্থা হবে। এই গত এক বছরে যে আরও শতাধিক আগুন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় লেগেছে, এটারও কোনো তদন্ত রিপোর্ট নাই। আমরা দেখি যে ফায়ার সার্ভিসের লোকজন মৃত্যুকে পরোয়া না করে যানবাজি রেখে উদ্ধার কার্য করেন, কিন্তু এর পরবর্তীতে ওনারা আবার আসেন না কেন? ওনারা এরপরে এসে বিল্ডিংগুলোতে যেগুলোতে ফায়ার ফাইটিং ব্যবস্থা নাই সেগুলো বন্ধ করেন না কেন? রাজউক কোথায় থাকে? সিটি কর্পোরেশন কোথায় আছে? বিস্ফোরক অধিদপ্তর কোথায় আছে? এই যে 19-20টি সংস্থার অনুমোদন নিয়ে একটা কমার্শিয়াল বিল্ডিং চালাইতে হয়, তারা কোথায় থাকে? তারা এই যে আগুন লাগার পরে এসে এই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানকে দায়ী করে, এক প্রতিষ্ঠান আরেক প্রতিষ্ঠানকে দায়ী করে, কিন্তু যে প্রাণগুলো ঝরে যায় সেটি দায় দায়িত্ব কে নেবে? আমরা পূর্ববর্তী সময়ে বিশৃঙ্খলা দেখেছি, এই সময়েও যদি একই বিশৃঙ্খলা দেখি, পরিবর্তনটা আমরা কোথায় দেখলাম, কোথায় পেলাম? আমরা চাই এই ধরনের আগুনগুলো লাগার জন্য যারাই দায়ী, যারাই অবহেলা করেছে, সেই সমস্ত ব্যক্তি হোক, ভবন মালিক হোক, ব্যবসায়ী হোক, এবং এটা নিয়ন্ত্রণ করার বা মনিটরিং করার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকেও জরুরি ভিত্তিতে আইনের আওতায় আনা। এবং আগুন লাগার পরে এসে বলা হয় যে এই বিল্ডিংটি নিয়ম বর্তাই করে তৈরি করা হয়েছে। কারা বলে? রাজউক বলে বা সিটি কর্পোরেশন বলে। তারা কেন আগে কেন এই যে ধরনের পদক্ষেপগুলো নেয় না যে এই বিল্ডিংটা বন্ধ করে দিলাম আগেই, যে এখানে আগুন লাগার ঝুঁকি আছে, অথবা একটা সাইনবোর্ড দেয় না কেন? আমরা প্রেস কনফারেন্স করেছিলাম বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা থেকে গতবার আগুন লাগার পর। সেই প্রেস কনফারেন্সের পরে বলা হয়েছিল যে বিল্ডিংগুলোতে একটা চেকলিস্ট দেওয়া হবে যে এখানে কোন কোন অধিদপ্তরের ক্লিয়ারেন্স আছে, মানুষ বাইরে চেক বিল্ডিংটা নিরাপদ কিনা নাকি অনিরাপদ। ক্যাপিটাল সিরাজ হোক, বেলি স্টার হোক, কোজি কটেজ হোক, বিল্ডিংয়ের বাইরে যদি দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বন্ধ করতে নাও পারে, অন্তত একটা বিলবোর্ড তো দিতে পারে, এই যে এই বিল্ডিংটা এই এই নিয়মগুলো মানে নাই, এটা জনগণের ঢুকার জন্য, ব্যবহার করার জন্য নিরাপদ নয়, তাহলে দায় দায়িত্ব মানুষের উপরে আসতো। আপনারা খুলে দিবেন পুরো মার্কেট, পুরো বিল্ডিংগুলোকে মৃত্যুপুর করে রাখবেন, এরপরে আগুন লাগে মানুষ মারা যাওয়ার পরে এসে বলবেন যে এটার নিরাপত্তার সার্টিফিকেট ছিল না, বিস্ফোরক সার্টিফিকেট ছিল না, রাজউকের সার্টিফিকেট ছিল না, এরপরে এসে টিন সার্টিফিকেট বা ট্রেড লাইসেন্স বাতিল করবেন। আগে কি করেন? আমরা এই প্রশ্নটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রাখতে চাই। এবং এটা শুধু বেইলি রোড না, এটা সারা ঢাকা শহর, সারা বাংলাদেশের প্রত্যেকটা শহরের একই রকম অবস্থা। সব জায়গার জন্য আগুনের বিষয়ে এই গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখতে হবে। আপনারা বিল্ডিং ভাঙতে না পারেন, অবৈধ বিল্ডিং বন্ধ করতে না পারেন, সাধারণ মানুষ হিসেবে আমরা চাই বিল্ডিংয়ের সামনে একটা বিলবোর্ড দেন, একটা চেকলিস্ট দেন, এই বিল্ডিংটা এই এই পদক্ষেপগুলো নেয় নাই, এই এই চেকলিস্ট অনুযায়ী কমপ্লায়েন্স করে নাই, বাকিটা জনগণ দেখবে।